কি ব্যাপার, পাড়ের টাকা না দিয়েই চলে যাচ্ছ যে?
কি বললে, পাড়ের টাকা? মাঝি, তুমি হয়তো নতুন, তাই তুমি জানো না, আমাদের পাড়ের টাকা লাগে না। এটা কে জানো তো? এটা হচ্ছে মোড়লের মেয়ে।
আমাদেরকে বাঁচাও, বাঁচাও, আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, বাঁচাও, বাঁচাও।
জানা হয়নি।
ওর নাম আমি বলে দিচ্ছি, ওর নাম তো মাঝি।
কি বললি? আমাকে না বলে আমার বোমাকে নিয়ে চলে আসবি?
না গো মা না, তোমার পছন্দতেই আমি বিয়ে করব। আমি এখন মাঠে যাই।
ঠিক আছে যা।
আচ্ছা মা, আমি যদি কাউকে ভালোবেসে বিয়ে করতে চাই তাহলে কি তোমরা বিয়ে দেবে?
কি বললি? তুই আবার কারোর সাথে প্রেম টেম করছিস নাকি?
না না মা, প্রেম করতে যাব কেন? আমি না আপনাকে ভালোবাসি।
এটা তুমি কি বলছো? আমাকে ভালোবাসো মানে?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসলে আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
কেন আমাকে ভালোবাসতে পারবে না কেন? ও বুঝেছি, তোমার বিয়ে হয়ে গেছে। আমি জানতাম না, আমাকে তুমি ক্ষমা করে দিও।
এই না না, আমার বিয়ে হয়নি।
কি বলে, তোমার বিয়ে হয়নি? তাহলে আমি তোমাকে ছাড়ছি না।
কি ব্যাপার, ভালোবাসা কি তুমি জোর করে নেবে?
হ্যাঁ, ওইটাই ধরো।
হ্যাঁ, আমি যদি তোমাকে না ভালোবাসি?
বাসবে, ঠিক বাসবে। আমি এখন যাই, আমি তোমাকে বলে গেলাম, তুমি একটু ভেবে উত্তরটা আমাকে বলে দিও।
কিরে দুঃখ, চলে এসেছিস? হাত পা ধুয়ে আয়, আমি তোকে খেতে দিচ্ছি।
না মা, আমি এখন খাবো না, পরে খাবো।
কি হয়েছে, তোর শরীর খারাপ নাকি? কই দেখি দেখি।
না না মা, আমার শরীর খারাপ হয়নি, এমনি খাবো না।
ঠিক আছে, তাহলে একটু শোগা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোদের কি মনে হয় দুঃখু কি আমাকে ভালোবাসবে?
তুই যেভাবে বলছিস আমার মনে হয় ভালোবাসবে না।
আর তোর কি মনে হয়?
ওই একই, আমারও না।
কিন্তু আমার মন বলছে দুঃখু আমাকেই ভালোবাসবে। তোরা দেখে নিস।
ঠিক আছে ঠিক আছে, দেখবো।
আচ্ছা মর্জিনা, তোকে যে বলেছিলাম দুঃখুর বাড়িটা দেখে আসতে, তুই কি দেখে এসেছিস?
হ্যাঁ রে হ্যাঁ, দেখে এসেছি।
চল তাহলে ওদের বাড়িতে যাই।
এখন যাবি? ঠিক আছে চ।
এই মর্জিনা, দেখ দুঃখু আছে কি?
দাঁড়া দাঁড়া দেখছি।
হ্যাঁ হ্যাঁ আছে রে।
তাহলে ডাক ওকে।
দাঁড়া দাঁড়া ডাকছি।
এইটা তুই কি করছিস? মুখে আঙুল ভরছিস কেনে?
তুই দেখে যা না আমি কি করছি।
কি ব্যাপার, এভাবে সিটি মেরে ডাকলে কেন আমাকে?
আমি না, ওই যে।
ও, তুমিও এসেছো?
হ্যাঁ আমিও এসেছি, চলো আমার সাথে।
চলো আমার সাথে মানে কোথায় যাব?
আসো তো সব বলছি। এই তোরাও আয়।
হ্যাঁ এবার বলো।
তুমি কি আমাকে ভালোবাসবে না?
আমি তো বললাম তোমাকে আমি ভালোবাসতে পারবো না, তাও আমার পেছনে কেন পড়ে আছো বলো তো?
তুমি যতক্ষণ না বলবে আমি তোমাকে ভালোবাসি, আমি ততক্ষণ তোমার পেছনে লেগে থাকবো। কি রে তোরা কিছু বল।
আচ্ছা, তোমার ওকে ভালোবাসলে কি হবে?
দেখো, ও হচ্ছে একটা মড়লের মেয়ে আর আমি হচ্ছে একটা সামান্য মাঝি। আর এই কথা যদি ওর বাবা জানে না তাহলে তো আমাকে গ্রাম ছাড়া করবে।
শোনো, ভালোবাসতে গেলে ভয় করলে চলবে না, ভয়কে জয় করে নিতে হবে। আর তাছাড়া তো আমরা আছি নাকি?
হ্যাঁ ও ঠিকই বলেছে, ভালোবাসে মানে প্রেম বাধা, আর বুঝতে পারছে না এই গাধা।
এই তুমি কি বললে আমাকে? গাধা বললে?
গাধা বলবো না তো আর কি বলবো? আমার এত সুন্দর বান্ধবীটাকে তুমি প্রেম করছো না।
শোনো, আমার বান্ধবীকে যদি প্রেম না করো না তাহলে এক্ষুনি চিৎকার করে লোক জড়ো করব, তখন বুঝবে ঠেলা কি চিৎকার করব।
এই না না, চিৎকার করতে হবে না, আমি তোমার বান্ধবীকে ভালোবাসবো।
তাহলে বলো ওকে তুমি ভালোবাসো?
আমি তোমাকে ভালোবাসি,
এইভাবে না, সিনেমাতে যেমন হিরো হিরোইনকে ভালোবাসার কথা বলে সেইভাবে বলো।
কিন্তু যে ফুল লাগে, ফুল যে নাই আমার কাছে।
দাঁড়াও একটা ব্যবস্থা করছি। এই ময়না যা তো একটা রায়ের ফুল তুলে নিয়ে আয়।
ঠিক আছে আনছি, এই নাও ফুল।
এইবার বলো ভালোবাসার কথা।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
তানিয়া, ওই দে তোর আব্বা।
কই কই?
<laughs> তোর আব্বার নাম করেছি আর তুই ভয় পেয়ে গেছিস?
তা ভয় পাবো না, এইভাবে কেউ আর কি করে?
আমারও না জানটা ধরাস করে উঠেছিল।
লে লে, আর ভয় পেতে হবে না। এই ময়না চল আমরা ওইদিকে গিয়ে বসি গা, ওরা কথা বলুক।
ঠিক আছে চ, তোরা তাহলে কথা বল, আমরা ওইদিকে গিয়ে বসি।
ঠিক আছে তাই যা।
এই তোমার পুচকি বান্ধবীটা না খুবই বদ।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। ওদের কথা বাদ দাও তো, এখন শুধু আমাদের কথা বলো।
আমাদের কথা কি বলবো?
কেন জানো না নাকি? কচি খোকা তুমি।
তাহলে একটা তোমাকে সত্যি কথা বলবো আজকে।
হ্যাঁ বলো, আমি তো শুনতেই চাই।
আমিও না তোমাকে মনে মনে অনেক ভালোবাসি, কিন্তু তুমি মডলের মেয়ে তো, সেই জন্যই আমি তোমাকে ভালোবাসার কথাটা বলিনি।
বাবা, তুমি তো ভালোই ডুবি ডুবি জল খেতে পারো।
ওসব কথা বাদ দাও, আমাকে আবার এখন ঘাটে যেতে হবে, ঘাটের সময় হয়ে গেছে।
একটু পরে গেলে হবে না? আর একটু থাকো।
না না, আর থাকলে হবে না, আর একটা মাঝি আছে, ও আবার বাড়ি যাবে।
ঠিক আছে, যাও তাহলে।
কি গো, এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
আর বলো না, ওই পাড়াতে বিচার করতে।
এখন আবার তুমি কিসের বিচার করতে যাচ্ছ?
ওই পাড়া রহমানের ছেলে নাই, নাসিরের মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছে, তাই বিচার করতে যাচ্ছি।
আচ্ছা যাও তাহলে, একটু তাড়াতাড়ি আসবা।
আব্বা, এখন আবার কোথায় যাচ্ছ?
ওই দা মা, ওই পাড়াতে যাবো। তুই কোথায় গেছিলি?
আমি আব্বা একটু পাড়ার দিকে ঘুরতে গিয়েছিলাম।
ঠিক আছে রে মা, তুই এখন ঘরের ভিতরে যা, আমি এখন আসছি।
কি রে তানিয়া, এতক্ষণ তুই কোথায় ছিলি?
মা, আমি একটু পাড়ার দিকে ঘুরতে গিয়েছিলাম। তা আব্বু কোথায় গেল?
ওই পাড়ার রহমান নাই, ওর ছেলে বলে নাসিরের মেয়ের সাথে প্রেম করতো, দিয়ে মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে, তার বিচার করতে গেল তোর আব্বা।
ও ঠিক আছে।
তোর এত বড় সাহস, আমার মেয়ের সাথে প্রেম করিস? এই তোরা দাঁড়িয়ে দেখছিস কি? মার কে।
না,
কিরে মা, কিরে মা, কি হয়েছে? এত দূর চিৎকার করলি কেন?
কিছু না, একটা খারাপ স্বপ্ন দেখলাম তো, সেই জন্য চিৎকার করে উঠলাম।
পানি খাবি মা? তোর জন্য পানি নিয়ে আসি।
হ্যাঁ মা, দাও।
এই নে।
এক কাজ করো তুমি, আজকে তুমি বুড়ির কাছে সব।
লে, এবার চুপচাপ ঘুমা, আর ভয় নাই।
ঠিক আছে মা।
দুঃখু
এখানে একটু শুনে যাও।
কি ব্যাপার, এভাবে আমাকে ডাকলে কেন?
আর বলো না, কালকে আমি খুবই খারাপ স্বপ্ন দেখেছি।
কি বললে, খারাপ স্বপ্ন? তা কেমন স্বপ্ন দেখেছো তুমি?
এইসব কথা না আমার আব্বু সব জেনে গেছে, দিয়ে তোমাকে ধরে মারছে। আর শোনো, আমার খুবই ভয় করছে, ভোরের স্বপ্ন তো শুনেছি নাকি সত্যি হয়।
হ্যাঁ রে, তুমি ভয় করো না, দেখবে কিচ্ছু হবে না।
তাও আমার ভয় করছে, একটু সাবধানে থাকতে হবে।
আচ্ছা, সাবধানে থাকবো। চলো আমরা ওই পার থেকে ঘুরে আসি।
তা ওই পারে যেতে তুমি আমার সাথে পয়সা নিবা না?
সব বন্ধুরে পার করিতে নিব টাকা করি, তোমার বেলায় নিব বন্ধু তোমার কানের দুল। বন্ধু গো আমি খেওয়া ঘাটের মাঝি, তোমার কাছে টাকা নিব না। সব বন্ধুরে পার করিতে নিব টাকা করি, তোমার বেলায় নিব বন্ধু তোমার কানের দুল। বন্ধু গো আমি খেওয়া ঘাটের মাঝি, তোমার কাছে টাকা নিব না। রোজ সকালে বন্ধু আসে আমি খেওয়া বৈশা, প্রতিদিনই থাকি আমি তোমার পথ চাইয়া। বন্ধু গো আমি খেওয়া ঘাটের মাঝি, তোমার কাছে টাকা নিব না। বন্ধু গো আমি খেওয়া ঘাটের মাঝি, তোমার কাছে টাকা নিব না। যখন বন্ধু আসো তুমি এই না নদীর ঘাটে, তোমার মুখ দেখিলে আমার মনটা যাইব রে। বন্ধু গো আমি খেওয়া ঘাটের মাঝি, তোমার কাছে টাকা নেব না। বন্ধু গো আমি খেওয়া ঘাটের মাঝি, তোমার কাছে টাকা নেব না।
বন্ধু বান্ধব সব ছেড়েছি তোমার প্রেমে পড়ে, এখন তুমি গেলা চলে আমায় একা ফেলে। বন্ধু গো আমি কেওয়া ঘাটের মাঝি, তোমার কাছে টাকা নেব না। বন্ধু গো আমি কেওয়া ঘাটের মাঝি, তোমার কাছে টাকা নেব না।
কি ব্যাপার, ওটা তো মোড়লের মেয়ে, মাঝির সাথে বসে ও প্রেম করছে। এই কথাটা তো মোড়লকে জানাতেই হবে। মোড়ল মশাই, মোড়ল মশাই,
হ্যাঁ রাজীব, কি হয়েছে বলো?
আপনার সাথে তো কিছু কথা ছিল আমার।
তা বলো, কি কথা?
আপনি তো গ্রামের বিচার করে বেড়ান, এবার আপনার মেয়ের বিচার কে করবে?
মানে তুমি কি বলতে চাও?
আপনার মেয়ে প্রেম করে বেড়াচ্ছে
কি বললে? প্রেম করে বেড়াচ্ছে? কার সাথে?
আমাদের ঘাটের মাঝির সাথে, আর আপনি হচ্ছেন গ্রামের সবারই বিচার করে বেড়ান। এবার আপনার মেয়ের যদি সঠিক বিচার না করেছেন না, তাহলে আমরা আপনাকে মোড়ল থেকে বঞ্চিত করব।
আমি যেহেতু এই গ্রামের মোড়ল, আমি সঠিক বিচার করব। যাও ওদেরকে ডেকে আনো।
ঠিক আছে, আমি এক্ষুনি ডেকে আনছি।
কি গো, কি হয়েছে?
কি আবার হবে, তোমার মেয়ে আমার কিছু মান সম্মান তুলে না।
কেন, আমার মেয়ে মান সম্মান তুলো না মানে কি হয়েছে?
কি আবার হবে, তোমার মেয়ে মাঝির সাথে প্রেম করে বেড়াচ্ছে। এখন গ্রামের লোক আমাকে চাপ দিচ্ছে, সঠিক বিচার যদি না করেছি না তাহলে আমাকে মোড়ল থেকে বঞ্চিত করবে।
কি বলছো গো? তাহলে এখন কি করবে তুমি?
সেটাই তো ভাবছি, এখন কি করা যায় বলো তো?
কালকে তো প্রেমের বিচার করে এসেছো, ওখানে কি করেছো?
কি আর করব, ওদের দুজনার বিয়ে দিয়ে দিয়েছি।
তাহলে আর কি করবে, এদেরও বিয়ে দিয়ে দিতে হবে, এছাড়া তো আর উপায় নাই।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তা নইলে তো আমাকে সবাই মোড়ল থেকে বঞ্চিত করবে। আসতে দাও ওদেরকে।
মোড়ল মশাই, এবার বিচারটা করুন, চুপচাপ বসে আছেন কেন?
হ্যাঁ হ্যাঁ করছি। শুনেন, এতদিন যা সবার বিচার করে এসেছি সে বিচারই করব। আমার মেয়ে যেহেতু মাঝিকে ভালোবাসে, মাঝির সাথে বিয়েটাই দেবো। কি বিচার ঠিকঠাক করলাম তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়েছে।
তাহলে এখানে বসে কি করছেন? যে যার নিজে বাড়িতে যান।
এই চল রে সবাই।